দিন তরিখানা থেমেছিল এই খাঁচি বসন্তের নূতন হাওয়ার বেগে তোমরা শুধায় ছেলে মরে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দোলা বাঘনে পড়িল টান একা বসে গাইলাম যৌবনের বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরু তলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কুকিল এ আমাদের নিলো আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো সাঙ্গ হল তরঙ্গের খেলা কোকিলের গানে বিস্তৃত দিনের কথা অপসাৎ যেন

বহিয়া চলেছে তরণীকে সেটা নিতে বাধিলাম তার গাতিলাম আরবার বার নাম এই বলে খ্যাত বোক আমি তোমাদেরই লোক আর কিছু নয় এই বোধ